Sports ইনস্টিটিউটের ব্যাপারে আমরা প্রাথমিক ঘোষণাটা আজকে দিয়েছি। এই ব্যাপারে আমরা একটা কমিটি করে দিব যারা এই Sports ইনস্টিটিউটের ইনস্টিটিউটের স্পেসিফিক কার্যক্ষেত্র কোনগুলো হবে এবং কারা এখানে কোর্স করার কিংবা প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পাবে সেটা তারা নির্ধারিত করবে এবং বিস্তারিত একটা রিপোর্ট প্রকাশ করা হবে।
এই Sports ইনস্টিটিউট কি আপনার বিকেএসপিতেই রান করবে নাকি বিকেএসপির বাইরে?
না, এটা একটি এটা একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে রান করবে। আর কোনো
স্বতন্ত্র প্রতিষ্ঠান বলতে আপনি কি আলাদা কোনো বিকেএসপি যেমন একটা জায়গায় কিছু অবকাঠামো তৈরি করে তারপরে রান করছে, Sports ইনস্টিটিউট কি সেরকম কোনো অবকাঠামো তৈরি করে তারপরে রান করাবেন নাকি বিকেএসপিতে অ্যাকোমোডেট করে রান করাবেন?
না, দ্রুত সময়ের মধ্যে কাজ শুরু করার জন্য আমরা দেখব যে আমাদের যে এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার আছে তার মধ্যে যদি করা সম্ভব হয় আমরা করা সেটাই প্রেফার করব। যদি তা না হয় সেক্ষেত্রে আমরা বিকল্পভাবে ভবন নির্মাণের মাধ্যমে সেখানে কার্যক্রম শুরু করব।
তারপরে জানতে চাচ্ছি যে ফিজিবিলিটি স্টাডিটা তাহলে আপনারা কোন জায়গাটাতে করেছেন?
কোশ্চেন একটা করলে ভালো, একটা কোশ্চেন করলে বেটার।
মাননীয় উপদেষ্টা, আমি আফনান পিয়াল, অলরাউন্ডারে কাজ করি। আমার যা এই প্রশ্নের
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
জায়গাটা হচ্ছে আপনারা কোন ভাবনা থেকে এটা করার কি করেছেন? আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি বেশ কিছু জায়গার কথা বললেন, যেমন বায়োমেকানিক্স এবং আরো অনেক কিছু আছে। তো এই জায়গাটায় যে নিয়োগটা আপনারা দিবেন শুরুতে, এটা কি যেহেতু বাংলাদেশে এটা আসলে ওরকম ভাবে চলছে না, এটা কি শুরুতে বিদেশ থেকে এক্সপার্টদের আনবেন নাকি ওইভাবে প্রশিক্ষণ দিয়ে তারপর ওই জায়গায় সেট আপ করবেন?
আমরা প্রত্যেকটি জায়গাতে এক্সপার্টদের মাধ্যমেই প্রশিক্ষণ নিশ্চিত করার চেষ্টা করব। তো প্রাথমিকভাবে যদি বাংলাদেশে সেই ফ্যাকাল্টি পাওয়া না যায় সেক্ষেত্রে আমরা দেশের বাইরে থেকে এক্সপার্টদেরকে নিয়ে আসবো।
ভাবনার জায়গাটা কোন ভাবনা?
ভাবনার জায়গাটা তো স্পষ্টভাবেই বলা আছে যে পিক পারফরমেন্সের জায়গায় আমরা একটু দুর্বলতা আছে আমাদের, এবং আমরা যখন ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রতিযোগিতায় আমাদের অ্যাথলিটরা যান আমরা সেখান থেকে আশানুরূপ সাফল্য অর্জন করতে পারি না, সেই জায়গাটা করার জন্য এই ইনস্টিটিউট। দেখুন, এখানে আমরা বায়োমেকানিক্স সহ যেই ব্যাপারগুলো নিয়ে কাজ করার কথা বলছি, এগুলোর জন্য যেই টেকনোলজির প্রয়োজন হয় প্রত্যেকটা ফেডারেশনকে আমরা আলাদা আলাদাভাবে সেই টেকনোলজি প্রোভাইড করতে গেলে এটা আমাদের বাজেট স্বল্পতা সহ বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা আসবে। তো সেই জায়গা থেকে যেহেতু আমরা পিক পারফরমেন্সের কথাও বলছি, আমরা একটি সেন্ট্রাল জায়গায় এই প্রশিক্ষণগুলোর ব্যবস্থা করতে চাচ্ছি, সেই জায়গা থেকে Sports ইনস্টিটিউট কাজ করবে এবং ফেডারেশনগুলোর সাথেও আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই বসবো, বসে তাদের বর্তমান অবস্থা এবং অনেকগুলো ফেডারেশনে আপনারা জানেন যে যারা দায়িত্ব পালন করে আসছিলেন অনেকগুলোতে অনুপস্থিত, সে বিষয়ে আমরা সিদ্ধান্ত নিব। আমরা স্পোর্টসকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার একটা এজেন্ডা আমাদের আছে এবং সেজন্য আমরা একটা সার্চ কমিটি গঠন করে দিব যারা ফেডারেশনের বর্তমান অবস্থা, যারা কাজ করছেন, যারা দায়িত্বশীল আছেন তারা আছেন কিনা এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের তারা কোন বেসিসে সেখানে আছেন সেগুলো নিয়ে তারা রিপোর্ট প্রকাশ করবে এবং আমরা যা যার সাথে যেই স্পোর্টসের সাথে যে সংযুক্ত এবং কাজ করে আসছেন তাদেরকে দিয়ে এই ফেডারেশনগুলোকে ঢেলে সাজাবো। রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই আমরা ইতিমধ্যে ক্রীড়াক্ষেত্রে যে অন্যায়, অনিয়ম এবং দুর্নীতির অভিযোগগুলো আছে এবং এখনও আমি এখনও আমি দেখতে পাচ্ছি আপনারা সেগুলো সার্চ করে অনেকেই বের করছেন এবং মিডিয়ায় প্রকাশ করছেন, এজন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। এই বিষয়গুলোতে আমরা তদন্ত করব এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে সেজন্য ইতিমধ্যে আমি বিসিবির সাথে, বিসিবির সংশ্লিষ্ট এবং ক্রিকেট সংশ্লিষ্ট যাদের সাথেই কথা বলেছি যে যে গঠনতন্ত্র আছে আমাদের প্রত্যেকটি ফেডারেশনের, সেই গঠনতন্ত্রগুলোও যাতে ডেমোক্রেটিক হয় এবং সেখানেও যাতে একনায়কতন্ত্র চর্চা করার সুযোগ না থাকে, সেভাবে সেগুলোকেও পুনর্গঠন করার আমাদের পরিকল্পনা আছে।